খুব সুন্দরভাবে সাজানোর জন্য চেষ্টা করতেছি।
আমরা আসছি বদলকোট থেকে।
না, বদলকোট থেকে।
বদলকোট থেকে আসছি।
আমরা আর্টিফিশিয়াল পাহাড় এবং লেকের কাজগুলো কমপ্লিট করবো ইনশাল্লাহ।
নোয়াখালী কোন জায়গা? চাটখিল থেকে।
বড় কিছু করার আমাদের আশা আছে।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গ্রিন গার্ডেন পার্কের ভিতরে, যেখানে করে তোলা হয়েছে আপনাদের জন্য বিভিন্ন স্টল এবং দোকানপাট। এখানে রয়েছে রেস্তোরাঁ, চায়ের দোকান, কফি হাউস এবং বিভিন্ন খেলনার দোকান এবং বিভিন্ন রকমের জুস এবং ফুচকা, আমরা চায়ের দোকান হইতে সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা তাদের সাথে কথা বলবো এবং দৈনিক কত টাকা বিক্রি হচ্ছে, কি কি বিক্রি হচ্ছে, কতটা আইটেমের খাবার বিক্রি হচ্ছে এবং এগুলোর নাম কি, সমস্ত কিছু আমরা আপনাদের সামনে প্রতিবেদনে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি না টেনে সমস্ত ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, এখানে আমরা দেখছি যে পার্কের ভিতরে যে দোকানপাটগুলো রয়েছে, সে দোকানপাটগুলোতে খাবারগুলো কিভাবে তৈরি করছে এবং কি কি আইটেমের খাবার রয়েছে তা আমরা আপনাদেরকে জানাবো। এবং এখানে বিস্কিট হইতে চা, পান, সিগারেট এবং আপনার কমল পানি, আইসক্রিম, ধুধি এবং পরোটা এবং সিঙ্গারা এবং চমচা এবং আপনার নান রুটি এবং অন্য অন্য খাবার, সমস্ত চিকেন ফ্রাই, জাল ফ্রাই এবং আপনার রোল, আপনার পিৎজা এবং আপনার বার্গার হতে সমস্ত জিনিস পাওয়া যায়। এখানে রয়েছে আলাদা আলাদা ক্যান্টিন, আলাদা আলাদা ক্যান্টিনে আলাদা আলাদা আপনার বয় রয়েছে এবং তারা আপনাদের জন্য খাবারের পরিবেশন করে। এবং পাশে তৈরি করা হয়েছে ফুচকা হাউস। এখানে পঞ্চাশ থেকে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার দাম দিয়ে ক্রয় কর।
প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে গ্রিন গার্ডেন পার্কের প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি কি আছে, কি কি আইটেমগুলো রয়েছে, সমস্ত আইটেমগুলো আমরা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে সামনে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য দোলনা এবং এই দোলনাতে আপনি আপনার বাচ্চাকে ওঠাতে পারেন এবং আপনিও ইচ্ছা করলে নিজে উঠতে পারেন। এবং প্রিয় বন্ধুরা, বাচ্চাদের জন্য সব উপযোগী জিনিসটা এই যে পুতুল রেল রয়েছে, আমরা আপনাদেরকে পুতুল রেলটা ঘুরে ঘুরে দেখাবো এবং আপনার বাচ্চাকে বিনোদনের জন্য যথেষ্ট একটা মুহূর্ত আপনি আনন্দময় উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে দেখাবো কিভাবে এই পুতুল রেলটি ঘুরে এবং কার পরিচালনা কে করে। এবং তারই পাশে রয়েছে হাঁস
দোলনা। হাঁস দোলনার উপরে আপনি বসে আপনার বাচ্চাকে বিনোদন দিতে পারেন, কারণ সবসময় এই সুযোগটা আসে না এবং সবসময় আপনি এই সুযোগভাবে ঘুরতে পারেন পারতে পারবেন না, কারণ বর্তমান ঈদের ছুটিতে অনেকেই বাড়িতে আসছেন এবং আপনার বাচ্চাকে নিয়ে সময় কাটাবার জন্য।
ভাই কি মালিক পক্ষ?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আমি মালিক পক্ষ থেকে।
ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম দুলাল।
দুলাল। এখানের আপনাদের এই উদ্যোক্তা অবস্থানরত ভাবে আপনার ভবিষ্যতে কি কি উদ্যোগ আপনারা গ্রহণ করছেন?
ভবিষ্যতে আমরা এখানে আমরা চিন্তা ভাবনা নিতেছি যে আমরা আসলে এখানে অনেক জায়গায় আমরা নিচ্ছি। এখন বর্তমানে আমাদের এখানে একশো বিরানব্বই ডিসিমের উপরে এই পার্ক করা আছে। আমাদের আরও কিছু জায়গা ক্রয় করা আছে। আমাদের এখানে সুইমিং পুল হবে, তারপরে একটা লেক হবে, তারপরে ভূতের বাড়ির অনেক কিছু চিন্তা ভাবনা আছে। এবং রাইডগুলো যে এখন বর্তমানে মিনি রাইডগুলো নিয়ে আসছিলাম আর সামনে আমাদের টার্গেট আছে বড় বড় রাইডগুলো নিয়ে আসবো। দেশের উন্নত মানের যত রাইডগুলো আছে ওগুলো এখানে আসবে ইনশাল্লাহ। আর আরো সৌন্দর্য কিভাবে করা যায় আমরা ওই চেষ্টায় আছি। তবে আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে সাজানোর জন্য চেষ্টা করতেছি।
আমরা আসছি বদলকোট থেকে।
না, বদলকোট থেকে।
বদলকোট থেকে আসছি।
কেমন আপনার অনুভূতি মনে হচ্ছে এটার ভিতরে ঢোকার পর?
মাশাআল্লাহ, অনেক ভালো।
খুব সুন্দর।
গ্রাম হিসেবে পার্কটা অনেক ভালো। আমরা শুনছি মানে সবকিছু মিলে পার্কটা অনেক ভালো লাগে। ভবিষ্যতে যেন আরো ভালো করার প্রয়োজনের মন্তব্য করবেন। মানে ভালো লাগছে, পার্কটা ভালো লাগছে, সেই কারণে তো আসছি এখানে।
হ্যাঁ, ভিতরের যে ভাস্কর্যগুলো কেমন লাগছে আপনার কাছে?
জি জি মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। একবারে ঢাকা শহরের পার্ক হার মানায় আর কি, অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই পার্কের কি মালিক সদস্য, মালিক পক্ষ?
জি জি, আমি একজন সদস্য।
আচ্ছা, আপনাদের এই উদ্যোগটা কিভাবে হলো একটু বলবেন?
জি, এই উদ্যোগটা তো আমাদের অনেকদিন আগ থেকে মোটামুটি গ্রামের ভিতরে আমরা একটা উদ্যোগ নিচ্ছি যে একটা ভালো একটা রিসোর্ট করার জন্য। তারপর কয়জনে মিলে দুশো সাতজন সদস্য নিয়ে এই পার্কটা উদ্বোধন করছে রমজানের দুই দিন আগে। আলহামদুলিল্লাহ এখন দেখতেছি মোটামুটি ভালোই চলতেছে বা মানুষের উপস্থিতিও ভালো, এই আর কি।
পরবর্তী পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন?
জি, পরবর্তী আমাদের অনেক পদক্ষেপের ইয়া আছে। আমাদের এখানে এই যে জায়গা সংকট, মোটামুটি জায়গা আমাদের আছে, আশেপাশে জায়গা আমরা নিছি মোটামুটি। এখন দেখতেছি আরো কিছু রাইট আনতে হবে বা মোটামুটি এগুলো আমাদের আলাপ আলোচনা চলতেছে। আশা করি আরো সপ্তাহ দশ দিন পরে আমরা আমরা বড় বড় আয়োজন করব, বা মোটামুটি বাচ্চাদের জন্য বা বড় কিছু করার আমাদের আশা আছে।
আরো বড় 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 এগুলো নিয়ে আসবো।
প্রিয় বন্ধুরা, এখানে যারা আসেন তারা বেশিরভাগই তরুণ তরুণী, ছাত্র এবং ছাত্রী এবং রয়েছেন স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতি বন্ধু বান্ধব এবং বান্ধবী সহ সহকারে এখানে আসে। বেশিরভাগ এরা ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকেন, কারণ প্রজাপতির কাছে দাঁড়িয়ে ছবি তোলাটাই আলাদা একটা মানে মজা। এবং সেখানে রয়েছে লাভ স্টোরি, সেখানে দাঁড়িয়ে তরুণ তরুণীরা ছবি তুলছেন এবং তাদের পাশেই রয়েছে বাচ্চারা ও ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে দাঁড়িয়ে রয়েছেন ব্যস্ত সময়। প্রিয় বন্ধুরা, ঈদের পর ছুটিতে এসে দেশে যারা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ইত্যাদিতে আসেন তারা ছবি তোলেন।
নোয়াখালী কোন জায়গা? চাটখিল থেকে। কেমন লাগলো? খুব ভালো লাগছে। একা আসছেন না সাথে ফ্যামিলিগত? হ্যাঁ, সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, কেমন খুব ভিতরের অবস্থান কেমন মনে করেন?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর হোসেন।
মনে হোসেন ভাই, এখানে আপনার এই যে গ্রিন যে পার্কটা রয়েছে, পার্কে কোন দায়িত্বে আপনি রয়েছেন?
আমরা ম্যানেজমেন্ট পর্যায়ে আছি, দেখাশোনা করতেছি, প্লাস লোক পরিচালনা করার কাজে নিয়োজিত আছি।
আপনার এখানে কেমন দর্শনার্থী আসে?
আমাদের এখানে এভারেজ আপনি প্রথম দিন হয় প্রায় আমাদের বিশ হাজার টিকিট সেল হয়েছিল, তারপর থেকে ক্রমান্বয়ে দশ, পনেরো, বারো, সাত এমনই হচ্ছে। প্লাস গতকালও পাঁচ থেকে সাত হাজার টিকিট বিক্রি হইতে হতো, আশা করি ঝড়ের কারণে কিছু লোক কম হয়েছে, এই জন্য কাল সাড়ে তিন হাজার টিকিট প্রায় বিক্রি হয়েছে।
আচ্ছা, কই থেকে আপনাদের এই দর্শনার্থীগুলো কোন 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 জায়গা থেকে আসে?
আমাদের দর্শনার্থীগুলো আমাদের এখানে মূলত তিনটা থানার মোড় পড়ছে, এক্ষেত্রে রামগঞ্জ, রামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপরে চাঁদপুর জেলার মধ্যে বিভিন্ন স্থান থেকে লোক এসে শাহরাস্তি, জি শাহরাস্তি চাঁদপুরের মধ্যে থেকে চট্টগ্রাম বিভাগের দূর থেকে আসে, বিভিন্ন দূর থেকে কুমিল্লা, ঢাকা, ঢাকা চট্টগ্রামের থেকে দর্শনার্থীগুলো আমাদের আসে।
শাহরাস্তি, চট্টগ্রাম, চট্টগ্রাম বা বিভিন্ন দূর থেকে আসে? ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা।
সব জায়গাতে কম বেশি আমাদের এটা চালু হচ্ছে মাত্র এক সপ্তাহ, তার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আমাদের লোক সংখ্যা আসে।
সামনে আপনাদের এটা আরো কি ডেভেলপমেন্ট হবে, আরো সৌন্দর্য হবে?
জি, আমাদের আমাদের এখানে কাজ মাত্র টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে শতভাগের মধ্যে। আমাদের কোরবানিদের আগেই আমরা আর্টিফিশিয়াল পাহাড় এবং লেকের কাজগুলো কমপ্লিট করবো ইনশাল্লাহ।
মাহবুব আলম উজ্জ্বল।
আচ্ছা ভাইয়া, এখানে আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে রাইডিং এর টিকিট বিক্রি করি।
রাইডিং এর টিকিট কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা প্রত্যেক টিকিট তিরিশ টাকা।
জি, প্রত্যেকটা
কেমন আপনার প্রত্যেক দিন বা আজকে বা গতকালকে কেমন প্রত্যেক দিন দর্শনার্থী হয়?
অনেক ভালোই হয়, তবে আজকে এখন পর্যন্ত হয়নি। বিকেলের দিকটাই বেশি দর্শনার্থী।
কতজন দর্শনার্থী আছে বা এখানে ওঠার জন্য?
আহ, এখন যেহেতু ঈদের মৌসুমটা শেষ হয়ে যাচ্ছে, এখন এক হাজার এরকম হয়, এক এক থেকে দেড় হাজারের মতো হয়।
এক হাজারের মতো দৈনিক আসে। আপনাদের প্রত্যেক টিকিট হলো তিরিশ টাকা, তাই না?
জি জি।